চুলে এটা কি কালার করছস তুই শুভ? ওই যে গরু দেখছস, গরুর লেঞ্জের মতো লাগতাছে তোর চুলের কালার।
ও ভাই,
কে তোরে কি কইছে ভাই?
ওরা কইছে আমার চুল নাকি গরুর লেঞ্জের মতো।
ওই তোরা আমার বাইরে এত বড় কথা কইছস, তোকে থুতনি ফাটাই দিমু। আমার ভাই কত সুন্দর একটা চুলের কালার করছে, তোরা মস্করা করস। এরপরে যদি নেক্সট টাইম আমার বাইরে কিছু কস, তোকে খবর আছে।
আমার অনেক পানির পিপাসা পাইছে দিয়া। আমারও। শুভ, তুই আমাকে দুজন লেগে পানি নিয়ে আয় না।
ও ভাই,
কি হইছে তোর ভাই?
ভাই ওরা কয় ওরে আমি পানি আইনা দিতাম।
ওই মাইয়া, তোকে পানি তোরা না খাবি, আমার বাইরে কস কি লিগা? তোকে থুতনি ফাটাই দিমু।
কিরে, কি অবস্থা তোর?
ও ভাই,
কি হইছে তোর ভাই?
ভাই যাই দাই আমার দাম করে মাইরা দিছে।
কিরে সাইদ, তুই আমার বাইরে মারছস? এত ওয়ার্নিং দেওয়ার পর তোরা আমার বাইরে মারছস। নেক্সট টাইম যদি আমার বাইরে কিছু কস, ওয়ার্নিং আর দিমু না, তোরও পিটামু, মায়েরও পিটামু, কয়ে রাখলাম।
ওই তুই নিজে কিছু কইতে পারস না? হ্যাঁ, তুই সব সময় সব সময় সব সময় তোর ভাইরে ডাকস। তোর যদি কোনো কিছু তো অভিযোগ থাকে তুই আমাকে জানাবি। ওই তোরে মারলে তুই ওরে মারবি, ওরে মারতে নিষেধ করবি। আমি পানি আনতে কইছি, আমারে কবি না পানি আনবো না। তুই কিচ্ছুতে কিচ্ছু লে ও ভাই ও ভাই শুরু করে দেস কি লিগা? তুই কি পোলা না? তোর কি নিজের কোনো অস্তিত্ব নাই? সবকিছুতে বাইরে ডাকে, নিজে নিজে পারলে কিছু করবি। ব্যথা পাইছিস আম করবি, তুই নিজে চিল্লাবি, খালি বাইরে ডাকে।
ও ভাই।